আপনাদেরকে বলেছিলাম এই বোনের বাড়ির আসব কি নিয়ে আসব পার্ট টু দেখার অপেক্ষায় থাকবেন আজকে পার্ট টু এবং শেষ ইনশাআল্লাহ দেখতে থাকুন ভিডিও জুড়েই থাকবেন ভিডিও শেয়ার করতে কিন্তু ভুলবেন না কারণ আজকে সেই বোনের বাড়িতে আমরা খালি হাতে আসি নাই ভাই আজকে আমার এই বোনের বাড়িতে আমি নিয়ে আসছি আপনাদেরকে আসেন আসলেই বুঝতে পারবেন যে বোনটা দুপুরে আমি ক্ষুধার্ত ছিলাম যে বোনটা তার বাসায় নিয়ে এসে আমাকে খানা খাওয়াইছিল সেই বোনটার বাড়িতে চলে আসলাম আবু আলাইকুম ভালো আছেন আপনি আজকে দেখেন আপনার কতগুলো ভাই চলে আসছে কি কি আয়োজন থাকছে সবকিছু আপনারা দেখতে পাবেন তো তার আগে কিছু জিনিস আপাকে আমরা বুঝাই দেই এটা হচ্ছে আপনার মেয়ের পোশাক তোমার হাতে নাও তুমি হ্যাঁ তুমি নাও এটা তুমি বড় এটা ধরো আর এটা হচ্ছে তোমার আর এটা হচ্ছে আপনার আরো কিছু চমক থাকছে যেটা ভিডিও শেষে দেখতে পাবেন আপনি বলেছিলেন আমরা ইছাড়া গরু গোশ খাই নাই গুরবানী ইছাড়া এখানে দুই কেজি গরু গোশ আছে এটা আপনি হাতে নেন আলাদাভাবে আপনার যে পাঁচজন পরিবার আছেন এটা আমার আপনাদের জন্য ওখানে আরো ছয় কেজি গোশ আছে একটা মাছ আপনার পরিবারের আর একটা মাছ আপনার পাশের পরিবারের সবাইকে বিলাই দিবেন এই দইটা আপনার পরিবার আর ওখানে বড় বড় যে দুইটা দই সবাইকে খাওয়াবো আমরা আপনার ভাইকে আপনি খানা খাওয়াইছেন আমি এটা কিভাবে ভুলি এখানে আরো কিছু আছে এইটা আপনার জন্য রোজার জন্য ছোলা আছে চিনি আছে খেজুর আছে ডাউল এটাও আপনার রোজার জন্য বোনের জন্য তেল এটা সাবান এখন রান্না মানা শুরু করি ভাইয়ের জন্য দোয়া থাকবে তো ভাই এই যে আমার এই উদ্যোগটা কেমন লাগতেছে আলহামদুলিল্লাহ উদ্যোগটা খুবই ভালো লাগছে আমার কাছে এইরকম একটা পরিবেশ আমাদেরকে নিয়ে আসছেন আপনি আসছেন এরকম একটা উদ্যোগ নিয়েছেন আমি দোয়া করি আপনি আরো নতুন নতুনভাবে এই রকম পরিবার বেছে নিয়ে এই রকম প্রোগ্রামগুলো করেন ওই দেখেন ওই পাশে হচ্ছে রান্না এই পাশে রান্না হচ্ছে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে ভাই যে এইরকম একটা আপনার মহতই কাজ এই কাজের সাথে আপনাকে একটু সহযোগিতা করতে পারতেছে এই যে কাজকর্মের আর কিছু না বাস এইরকম কাজ যেন আপনি আরো সামনে বেশি বেশি করতে কেমন লাগতেছে ভাইয়া অনেক সুন্দর লাগতেছে আপনি এই ধরনের কাজ আরো করবেন আর এই কাজগুলোর মাধ্যমে কিন্তু আমরা কিছু কিছু পরিবারকে এই সাময়িক সময়ের আনন্দ দিতে পারি বসের কালার কেমন আসছে দেখবেন না দেখাও দেখাও বসের কালার মাসাল্লাহ ওকে এই যে খিচুড়ি ভাই কেমন হবে খিচুড়ি এটা আশা করি এই যে এই যে খিচুড়িটা সুন্দর হয়েছে এক খুশি আমি সেই খুশি হইছি ভাই যে আমার রক্ত না হলো ভাই আমার জন্য এত কিছু করিছে আমি সেই খুশি হইছি তোমার জামা পছন্দ হয়েছে তোমার পছন্দ হয়েছে তোমার পছন্দ হয়েছে হ্যাঁ ঠিক আছে শুরু করেন ভাই এরকম দেখি যে অনেক অসহায় মানুষ আছে গরিব মানুষ আছে কারো স্বামী নাই কারো মনে করেন ছেলে নাই নিঃসন্তান বৃদ্ধ মানুষ ওরা হয়তো এক বেলা ভালো খাইতে পারে না সারা মাসে আমার তো দাদি নাই আজকে কেমন লাগতেছে তোমার ভালো লাগতেছে রান্না কেমন হয়েছে অনেক সুন্দর তোমার কাছে কেমন লাগতেছে একটা লাইক দিয়ে দাও ওই যে তা করি আপনাদের আরো আরো প্রত্যন্ত এলাকায় যাবেন গরিব মানুষ খাওয়াবেন একটা যাবে হ্যাঁ যান দই দেন যে আমাদের চলতেছে এই পাশে দেখেন শেষের দিক পড়াই ইনশাল্লাহ আমরা সবাইকে খাওয়ানোর ব্যবস্থা করেছি মানে এই এই টুকের মধ্যে এই চারিদিকে মাঠ আর মাঝখানে যে বাড়ি এখানে যারা প্রতিবেশী যারা আছে সবাইকে তারা যারা আমাদের ভিডিও জুড়েই ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ দুটা মুরব্বী আছে যাদের মানে খোঁজ খবর নিলাম যে একটু সমস্যার মধ্যে আছে তো আপার সাথে আলাপ করলাম আপা বলল যে আপনার জায়গা থেকে আপনার যতটুকু পারেন বিষয় বলি আমরা কিন্তু কখনো কারো কাছ থেকে কোনো কিছু আশা করি না শুধু আপনাদের ভালোবাসা চাই যারা আমাদের ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করেন তো আর সব আর আর অসংখ্য ধন্যবাদ যারা আমার সহযোদ্ধা আমার বন্ধুরা আছে দুই তিন চার দশ এই যে দাদি সব থেকে মুরুব্বি দাদি এটা উপহার নাতির পক্ষ থেকে দুই তিন চার পাঁচ ছয় সতেরো আঠারো উনিশ বিশ এটা হচ্ছে উপহার আমার পক্ষ থেকে দোয়া করবেন সবার জন্য এই যে যারা ভিডিও গুলো দেখতে আছে তাদের জন্য দোয়া করবেন এক দুই তিন আট নয় দশ আফা এটা হলো আপনার ছেলের দেখেন আমি স্যান্ডেল নিয়ে আসতে পারি নাই ঠিক আছে আসেন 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 এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ ভাই এটা আপনি একটু দিয়ে দেন ধরেন এখানে এক আছে মনে হ্যাঁ হ্যাঁ সবার প্রতি রিকোয়েস্ট থাকবে আমাদের ভিডিও গুলো লাইক কমেন্ট এবং ফলো আমাদের পেজটাও ফলো করবেন সামনের দিনগুলোতে যেন আমরা এই কাজগুলো আরো করে দিতে পারি আপনাদের ভালোবাসা আপনাদের সাপোর্টে সবাই আমাদের জন্য দোয়া করবেন এরকম প্রোগ্রাম যেন সামনের দিনগুলোতে আরো করতে পারি